তুমি আমার সাথে কি করেছো জানো? শুনবা না? একটু থামো, আমি বলি তুমি কি করছো। তুমি আমাকে শুধু ঠকাওনি, তুমি আমার সমস্ত বিশ্বাসটাকেই ভেঙে টুকরো টুকরো করে ফেলছো। তুমি এমনভাবে ভালোবাসার অভিনয় করেছিলে যেন এই সম্পর্কটাই ছিল চিরন্তন, অথচ তুমি জানো তুমি শুধু অভিনয় করেছিলে। আর আমি সেটা সত্যি ভেবে নিজের সমস্তটা দিয়ে ভালোবেসে ফেলেছিলাম। তুমি প্রতিবার এমনভাবে ফিরে আসছো যেন তুমি শুধু আমার, অথচ বারবার আমাকেই ফেল রেখে যাচ্ছ নতুন কাউকে ভালোবাসার অজুহাতে। তুমি জানো না তোমার এই ব্যবহার আমি কতটা ভেঙে গেছি। তুমি জানো না আমি কতটা কেঁদেছি একা রাতে। তুমি জানো না বিশেষ করে ভালোবাসা মানে কতটা সাহস লাগে, আর সে ভালোবাসা যখন এক পক্ষের হয় তখন সেই কষ্টটা কতটা যন্ত্রণাদায়ক। তুমি শুধু ঠকাওনি, তুমি আমায় খালি করেছো, নিঃস্ব করে দিয়েছো। তোমার কাছে আমি একটা পাশ করার সময় ছিলাম হয়তো, কিন্তু তোমার জন্য আমি ছিলাম আমার নিজেরও সবচেয়ে বেশি প্রিয় একটা মানুষ। আজ আমার মনে হয় আমি নিজেকেই হারিয়ে ফেলেছি। তোমাকে ধরে রাখতে গিয়ে আমি আমার হাসি, শান্তি, রাতের ঘুম, আত্মবিশ্বাস সব কিছু হারিয়েছি। তুমি কেবল ঠকাওনি, তুমি আমার ভেতর থেকে আমাকেই মেরে ফেলছো।